Hello friends, welcome back to my channel. আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। দেখো তোমরা, এই যে আমাদের স্কুবি, স্কুবির আজকে বার্থডে। তো এই বার্থডে বয়ের জন্য আজকে পথ পশুদের খাওয়ানো হবে। তো যারা যারা এগুলো নিয়ে রওনা দেবে তাদেরকে নিয়ে আসছে দীপ, তাদেরকে নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আমাদের রাস্তার যত পথ কুকুর আছে তাদেরকেই খাওয়াবে। তো এদের জন্য রান্না হয়েছে, দেখো এই যে চিকেন ভাত। তো এগুলো দু কড়াই রান্না হয়েছে, এগুলো ভ্যানে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে রাস্তায় যত পথ কুকুর আছে তাদেরকেই খাওয়ানো হবে। তো খুব ভালো লাগবে ভিডিওটা দেখো।
হচ্ছে স্কুবি, স্কুবির বাড়িতে আজকে চিকেন বিরিয়ানি রান্না হয়েছে, সব পথ পশুদের খাওয়ানো হবে। দেখো স্কুবি সেখানে নিয়ে যাচ্ছে, ও দেখাবে সব কিছু। এই যে স্কুবির বাড়িতে আজকে চিকেন বিরিয়ানি রান্না হয়েছে। স্কুবি, স্কুবি কি করছো তুমি? কি করছো? কি হয়েছে আজকে তোমার বাড়িতে এগুলো? স্কুবির বাড়িতে চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে, সব রাস্তার পথ পশুদের খাওয়ানো হবে। ডেকে আনো বন্ধুদের, ডেকে আনো। ওই যে বন্ধুরা ঘোরাফেরা করছে। বড় বড় কড়াইতে দুই কড়াই চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন নিয়ে খাওয়ানো হবে। কোথায় গেলে স্কুবি?
এই যে স্কুবির বন্ধুরা চলে আসছে। এই তো, কি হয়েছে সোনা, কি হয়েছে? তোমরা খাবে? খাবে খাবে নাকি তোমরা? এই তো স্কুবির বান্ধবী চলে আসছে। এই যে স্কুবির বান্ধবীরা চলে আসছে। ওদের এখন বিরিয়ানি খেতে দাও, ওরা বিরিয়ানি খাবে।